How much does a soul cost? How many lives will be lost before we stop all the pain, until we can live free again? To purge the injustice we feel, to scream for cruelty's repeal. Stop casting our lives to the wind, pretending that you haven't sinned. Freedom is bleeding. Freedom is bleeding. Freedom is bleeding again.
জনমানুষের নিরাময় সাধক ডক্টর অভয়াকে এই দুর্নীতিপরায়ণ সমাজের দুষ্কৃতীরা চিরকালের জন্য স্তব্ধ করে দিয়েছে, তবু তার আত্মাকে মেরে ফেলতে পারেনি। এই গান আমাদের সেই অভয়ার জন্য। পৃথিবীর প্রত্যেক কোণ থেকে আমরা এই গান গাইব তার বাবা ও মায়ের জন্য, যারা এখনও প্রকৃত বিচারের আশায় বুক বেঁধে রয়েছেন। আসুন ডক্টর অভয়ার স্মৃতিতে আমরা কেবল শোকের জন্যই নয়, বরং উচ্চস্বরে ন্যায় বিচার নিশ্চিত হওয়ার অটল দাবিতে আমাদের মুষ্টিবদ্ধ হাত আকাশে মেলে দিই। নমস্কার, চলছে চলবে রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। আগে অন্য কোনো কথা বলবো না, শেষে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। গ্লোবালি যে গানটি এখন মানুষের হাতে মোবাইলে মোবাইলে ঘুরছে, মানুষের কণ্ঠে কণ্ঠে, যদিও এটা বিদেশি গান কিন্তু তার বাংলা রূপান্তর করা হয়েছে। আরাত্রিকা সিনহা বাম ক্ষুদে শিল্পী, তার কণ্ঠে যা জনপ্রিয়তা আকাশচুম্বী। অভয়ার নৃশংস প্রাতিষ্ঠানিক হত্যা, যেটা পশ্চিমবঙ্গবাসী আন্দোলিত হয়েছিল, পশ্চিমবঙ্গের গণ্ডি অতিক্রম করে ভারতবর্ষ এবং সারা বিশ্বের মানুষ যেখানে প্রতিবাদে সামিল হয়েছিল, তারই একটা রূপ এই গানের ভাষায় প্রস্ফুটিত হয়েছে। তারপরে বলবো যে এটা কোথায়, কিভাবে, কতটা ছড়িয়েছে।
কত দামে মন কেনা যায়, কত ক্ষত পাখির ডানায়, কত রক্তে ভাসবে মানুষ, কালো আকাশে কি উড়বে ফানুস। অন্যায় অবিচারের জ্বালায় পাখি প্রতিবাদে গলা চিরে গায়। উড়ো না মানুষে হাওয়ায় দিন দিন, যে তুমি কোনো পাপ করনি কোনোদিন। স্বাধীনতা অসহায়, স্বাধীনতা মৃত প্রায়, পরাধীনে রক্ত জঠরে এ সময়। রক্তাক্ত এ শহর আমার, তবু মানুষ ঘুমোবে কত আর। ওরা আমাদের কণ্ঠরোধ করে, তাই আগুন জ্বালাও অন্তরে। ওরা কাউকে বাঁচতে দেবে না, তাই প্রতিবাদ করা ছেড়ো না। উড়ো না মানুষে হাওয়ায় দিন দিন, যে তুমি কোনো পাপ করনি কোনোদিন। স্বাধীনতা অসহায়, স্বাধীনতা মৃত প্রায়, পরাধীনে রক্ত জঠরে এ সময়। এ দেহ মন বিষিয়ে যায় যন্ত্রণায়, এসো শপথ করি, বিচার ছিনিয়ে আনবই একদিন। স্বাধীনতা অসহায়, স্বাধীনতা মৃত প্রায়, পরাধীনে রক্ত জঠরে এ সময়।
গানটি নিঃসন্দেহে ভীষণ মর্মস্পর্শী, হৃদয় বিদারক এবং যেন মনে করিয়ে দিচ্ছে সেই নয় আগস্টের পর থেকে যেভাবে প্রতিদিন সাধারণ মানুষ প্রতিবাদে সোচ্চার হয়েছে, আন্দোলনে রাস্তায় থেকেছে, রাত জেগেছে এবং শুধু এই বাংলার মাটিতে নয়, ভারতবর্ষের মাটিতে নয়, আপনারা দেখলেন এই গানের বিভিন্ন ফটোগ্রাফি এবং যেখানে এই সারা বিশ্বে আন্তর্জাতিক যে বাঙালি জাতি তারা প্রতিবাদে সোচ্চার হয়েছে, হাতে প্লাকার্ড এবং এই সরকারের একটা প্রাতিষ্ঠানিক যে দুর্নীতি তার প্রতিবাদ জানাতেই এই অভয়া একদিন রুখে দাঁড়িয়েছিলেন আর তার অকালে প্রাণটা যায়। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ডিজিটালি যোদ্ধা চেয়েছেন, অ্যাপিল করেছেন সাধারণ যে সমস্ত ছাত্রছাত্রী বা নেটিজেনদের কাছে, কিন্তু এই যোদ্ধারা কি এই ঘটনার কোনো রকম প্রতিবাদ করবেন, নাকি এই প্রতিবাদগুলোকে স্তিমিত করবার জন্যই তার এই ডিজিটাল যোদ্ধাদের নামানো? আজকে অভয়া এক বছরের বেশি অতিক্রান্ত তার মৃত্যু, ওইভাবে নৃশংস হত্যা, এই যে হত্যাটা সংগঠিত হলো, এই হত্যার পিছনে কারা? শুধু সঞ্জয় রায়, যেখানে পরিষ্কার এভিডেন্স অনেক কিছু বলছে, যেখানে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি সামনে এসেছে, যার জন্য জেল খাটছেন এখন সেখানকার অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তাও বলবে যে এটা এই একজনই এই অপরাধের সাথে যুক্ত। তাহলে ডিজিটাল যোদ্ধা যারা নামবে তারা কি এই সমস্ত ঘটনাগুলোর প্রতিবাদ করবে? আমাদের প্রশ্ন থাকবে। আপনারা শুনলে খুশি হবেন যে এই গানটি শুধু বাংলায় সীমাবদ্ধ নেই, পৃথিবীর প্রায় একত্রিশটা দেশে অ্যান্ড্রয়েডে অ্যান্ড্রয়েডে নেটিজেনদের কাছে ঘুরছে, না শুধু বাঙালিদের মধ্যে নয়। যেহেতু এই গানটির ভাষা ইংলিশও, তাই এটার যে সুর, এটার যে ইমোশন, সেটা কিন্তু সাধারণ মানুষ রিলেট করতে পারছে। আর প্রতিবাদের একটা ভাষা যে এর ভেতর থেকে নিঃসৃত হচ্ছে সেটা স্পষ্ট। তাই আজকে এটা জনপ্রিয়তার শীর্ষে যাচ্ছে এবং ভাইরাল হচ্ছে এবং প্রতি ঘন্টায় এটার দর্শক সংখ্যা বিপুল হু হু করে বাড়ছে।
এবং এই গানটি সম্পর্কে আপনাদের একটু বলি যে গানের কথা যিনি লিখেছেন আমেরিকা যুক্তরাষ্ট্র নিবাসী জর্জ কলবার্ন। আরাত্রিকা সিনহার কণ্ঠে গানটি শুনলেন। মিউজিক অ্যারেঞ্জার এবং নিয়ন্ত্রক কল্যাণ সেন বরাট। বাংলায় যিনি এই গানটি অনুবাদ করেছেন তিনি আমেরিকাতেই থাকেন ইন্দ্রনীল, এবং সম্পাদনা করেছেন অস্ট্রেলিয়া নিবাসী সানি উ। প্রোগ্রামিং, রেকর্ডিং এবং মিক্সিং মাস্টারিং করেছেন সুদর্শন ঘোষ, এবং স্পেশাল ক্রেডিট দেওয়া হয়েছে অভয়া মঞ্চের সুবর্ণ গোস্বামীকে। সব মিলিয়ে গানটি যে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছাবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই এই গানটিকে আরও আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন, কারণ এই প্রতিবাদের ভাষা সঞ্চারিত হোক প্রত্যেকটি মানুষের মধ্যে। অভয়া যেন বিচার পায়, এখনও অধরা সেই অভয়ার বিচার, যেখানে একজনকেই শুধু বলির পাঠা করে এই প্রশাসন সমস্ত কিছু ঢেকে দিতে চাইছে। তাই আসুন সবাই গর্জে উঠুন।